যদি বৃষ্টিতে ভেস্তে যায় চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল, তাহলে কি হবে? রিজার্ভ ডেতে আছে সোমবার, আর সেই দিনও যদি খেলা না হয় তাহলে যৌথভাবে চ্যাম্পিয়ন হবে ভারত আর নিউজিল্যান্ড। যদি টাই হয় তাহলে ফাইনাল ম্যাচ গড়াবে সুপার ওভারে। সুপার ওভারের খেলা ততক্ষণ চলবে যতক্ষণ না জয়ী দলকে পাওয়া যায়।
2019 বিশ্বকাপের ফাইনালের কথা মনে আছে? টাই হয় England New Zealand match. Super ওভারের লড়াই তো দুই দলই রান করে সমান 15। তবে বেশি বাউন্ডারি মারায় টাই হওয়ার সেই ম্যাচ জিতে বিশ্বকাপ ট্রফিটা ঘরে তুলেছিল ইংল্যান্ড। তবে রোববার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালটা যদি টাই হয় তাহলে কি হবে? ধরুন 2019 ফাইনালের মতো সুপার ওভারের খেলাতেও যদি দুই দল থাকে সমানে সমান, তাহলে এবার কিন্তু বেশি বাউন্ডারি মারা দল ট্রফি জিতবে না। কারণ 2019 বিশ্বকাপের ওই ঘটনার পর নিয়ম বদলেছে আইসিসি। নতুন নিয়মের কারণে যতক্ষণ ম্যাচের ফলাফল হবে না ততক্ষণ সুপার ওভারের ম্যাচ হতেই থাকবে। এবার আসা যাক বৃষ্টির হিসেব নিকেশে। যদি বৃষ্টি পণ্ড করে ফাইনাল তাহলে কি হবে? রোববারের ফাইনাল যদি ভেস্তে যায় তাহলে কিন্তু আছে রিজার্ভ ডে, সেক্ষেত্রে সোমবার হবে ম্যাচ। তবে যুক্তির খাতিরে ধরুন সেদিনও যদি খেলা না হয় তাহলে কি বলছে নিয়ম? আইসিসির বাইলজ অনুযায়ী যৌথভাবে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে ভারত এবং নিউজিল্যান্ডকে, ঠিক যেমনটা হয়েছিল 2002 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সেবার যৌথভাবে ট্রফি ঘরে তুলেছিল ভারত ও শ্রীলঙ্কা। তবে তাই বলে এটা ভেবে নেবার কারণ নেই যে বৃষ্টিতে ভেস্তে যেতে পারে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। আবহাওয়ার রিপোর্ট বলছে রৌদ্রোজ্জ্বল ঝলমলে আবহাওয়া থাকবে রোববার দুবাইতে। হাসানুর রহমান, jamuna sports.